There will be light at the end of the tunnel. That is democracy. We waited, but the deed has been done. This is a lesson to everyone. Now let's hope new dawn of lawfulness will come back to Bengal. I am glad that good things are happening.
সুরঙ্গের শেষ আলো, ভালো কিছুর শুরু। ৫৬ দিন অন্তরালের পর শাহজাহানের গ্রেপ্তারিতে কি সেই আলো? রাজ্যপালের মন্তব্যে তেমনই ইঙ্গিত। পুলিশের বিবৃতি অনুযায়ী বৃহস্পতিবার মাঝরাতে মিনাখাঁর বামনপুকুর এলাকা থেকে এক প্রকার সকলের অলক্ষ্যে জালে তোলা হয়েছে সন্দেশখালীর মাস্টারমাইন্ড শেখ শাহজাহানকে।
দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
যে এতদিন ধরে শেখ শাহজাহান অধরা, আমরা জানতাম না তিনি কোথায় আছেন, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। মানবিকভাবে বা মনের দিকটা আমরা একটু এ হলাম যে তিনি আছেন এবং এলাকাতেই ছিলেন। পুলিশ পুলিশের কাজ করেছে, তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশনগুলো নিয়ে এসছে নিশ্চয়ই তার জাস্টিফাই হবে।
লক্ষণীয়, শিবু বা উত্তমের মতো নয়, শাহজাহানের গ্রেপ্তারি একেবারে অন্যরকম। প্রথম থেকেই যেন পুলিশি তৎপরতা, নিরাপত্তার ব্যবস্থা ছিল একেবারে আলাদা। শাহজাহানের স্বকীয় বডি ল্যাঙ্গুয়েজও ছিল চোখে পড়ার মতো। বৃহস্পতিবার সকালে তাকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয়। বিচারক শাহজাহানকে ১০ দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এরপরেই শাহজাহানকে নিয়ে যাওয়া হয় কলকাতার ভবানী ভবনে।
উনি ইডি যখন ওনাকে নোটিশ করতে গিয়েছিলেন তখন ইডি অফিসিয়ালদের ওপর ওনার মদতপুষ্ট কিছু পাবলিক আক্রমণ করে এবং বেশ কিছু ইডি অফিসার্সরা মারাত্মকভাবে ইনজিওর্ড হয় এবং গাড়ি ভাঙচুর করা হয়, মোবাইল, ল্যাপটপ, গুরুতর ডকুমেন্ট স্ন্যাচ করে নেওয়া হয়। এই সমস্ত মামলা, এই সমস্ত কাজের জন্য একটা মামলা হয়েছিল।
আজকে 14 দিন পিসি চেয়েছিল, 10 দিন অ্যালাউ করেছেন কোর্ট। আর নেজার 8-এ চেয়েছিল, সোনারেস্টের প্রেয়ার ছিল, সেটাও কোর্ট অ্যালাউ করেছেন। আমরা একটা 41D petition দিয়েছিলাম, সেটাও কোর্ট অ্যালাউ করেছেন। যখন ইন্টারোগেশন হবে তখন যখন ইন প্রেজেন্স অফ অ্যাডভোকেট হয় সেটাও কোর্ট অ্যালাউ করেছেন।
না তিনি রাজ্যের শাসক দলের কোনো বিধায়ক বা সাংসদ, না কোনো মন্ত্রী। গত ৫ই জানুয়ারি সরবেড়িয়ার বাড়িতে ইডি হানা দেওয়ার আগে রাজ্য রাজনীতিতে তার নাম খুব বেশি যে ছড়িয়ে পড়েছিল তাও নয়। গত প্রায় ২ মাস ধরে সেই শাহজাহান ও তার এলাকা ছিল রাজনীতি থেকে চায়ের দোকানের আলোচনার কেন্দ্রে। অবশেষে জালে শাহজাহান। ইতিমধ্যে তৃণমূল দলও তাকে ৬ বছরের জন্য সাসপেন্ড করে ঝেড়ে ফেলতে চাইছে। আর সন্দেশখালি মেতে উঠেছে অকাল হোলি আর মিষ্টি মুখের উৎসবে। Calcutta news.